ও অ্যাকশন হলে তো রিয়াকশন হবে বস। দেবদা চলে এসেছে অ্যাকশন মোডে, এবার কি হবে? সিম্পল রিয়াকশন হবে, পাবলিক রিয়াকশন। পাবলিক হলে যাবে, Khadaan দেখবে, হল হাউসফুল, Khadaan হাউসফুল, হলে উৎসব চলবে। আবার উৎসব, কারণ বাংলার সব থেকে বড় কমার্শিয়াল সিনেমা আসতে চলেছে Khadaan, বাংলার সব থেকে বড় কমার্শিয়াল হিরোর হাত ধরে দেবদা। এর থেকে বড় পাওনা বাংলার দর্শকের জন্য আর কিছু হতে পারে না। এই কমার্শিয়াল মুভি বাংলার দর্শক দেখতে চায়, যেটা বাংলার দর্শকের থেকে অনেক দূরে চলে গেছে এবং সেটা বাংলার সব থেকে বড় কমার্শিয়াল হিরোর হাত ধরে আসছে। এর থেকে বড় পাওনা বাংলার দর্শকের জন্য আর কি হতে পারে? সিরিয়াসলি বলছি, দর্শকের জন্য এটা না খালি এখন একটা মুভি নেই, এটা ইমোশন হয়ে গেছে। লোক খালি বসে আছে কবে Khadaan বেরোবে, কবে দেখতে যাবে। প্রি ট্রেলার লঞ্চ করে দেওয়া হয়েছে, আজকেই লঞ্চ করার কথা ছিল, একটা সময় ইভেন্ট ছিল, এখন ইউটিউবে চলে এসেছে সবার জন্য। আগে যান, আগে গিয়ে ট্রেলারটা দেখুন, নাহলে বুঝতে পারবেন না এই প্রজেক্টটার জন্য বাংলার অডিয়েন্স এত কেন এক্সাইটেড। এবং সিরিয়াসলি বলছি, এই প্রি ট্রেলারটা আউটস্ট্যান্ডিং হয়েছে। বাংলার লেভেলে দাঁড়িয়ে এরকম ধরনের একটা প্রজেক্ট বাংলার দর্শক ভাবতে পারেন না, এবং সেইটাই করে দেখাচ্ছে আমাদের দেবদা। এই প্রি ট্রেলারটা নিয়ে কথা বলবো এখন, পজিটিভ দিক, নেগেটিভ দিক। নেগেটিভ দিক নেই ভাই, খালি পজিটিভ দিক। তার আগে গল্পটা একটু বলে নিই, যেটুকু প্রি ট্রেলার থেকে বোঝা যাচ্ছে, তারপরে পজিটিভ দিকগুলোতে আসছি। এখানে যেটা গল্প বোঝা যাচ্ছে, আপনারা সবাই জানেন দেবদার এখানে ডাবল রোল থাকতে চলেছে, বাবা এবং ছেলে। বাবা দেবদার বন্ধু হচ্ছে যিশুদা। একটা টাইমে ওরা দুজন মিলে ওই জায়গাটা রাজত্ব করবে এবং তারপরে বাবা দেবদা কোনোভাবে মরে যাবে, ছেলে দেবদা যাবে সেখানে এবং ছেলে দেবদা গিয়ে দেখবে যে যিশুদা সেখানকার সর্বে সর্বা হয়ে গেছে। যিশুদার মুখ থেকেই হয়তো এই পুরো গল্পটা বা পাস্টের গল্পটা আমরা জানতে পারবো, তাদের বন্ধুত্ব, সেখানে তাদের বেড়ে ওঠা, সেখানে তাদের রাজত্ব, সেখানে কিভাবে তারা মানে গড়ে ওঠে তাদের রাজত্বটা, সেই জিনিসগুলো দেখতে পাবো। তারপরে প্রথম দিকে হয়তো আমাদের দেখানো হবে যে যিশুদা ভালো এবং যিশুদা দেবদাকে হেল্প করছে। ছেলে দেবদা গিয়ে জানতে পারবে লাস্টে যে না, যিশুদাই হয়তো কোনোভাবে বিট্রে করেছে এবং রাজত্বটা নেওয়ার জন্য বাবা দেবদাকে মেরে দিয়েছে, যিশুদা এখন রাজা হয়ে গেছে, ছেলে দেবদা বদলা নেবে। এরকমই হয়তো গল্পের প্লটটা হতে পারে, আমার যেটুকু মানে প্রি ট্রেলারটা দেখে মনে হলো। শিওর নয় বা এটাই যে গল্প হবে সেটা নয়, পুরো অন্য গল্প হতে পারে, তখন ভাই গালাগালি দেবেন না কেউ এসে। আমি জাস্ট একটা অ্যাজিউম করলাম, যেটুকু আমার মনে হলো সেটা আমি শেয়ার করলাম। এবার আসবো এর পজিটিভ দিকে। প্রথমে যেটা চোখে পড়ছে না, বলতেও ভালো লাগছে, সেটা হচ্ছে গ্র্যান্ডার। বাংলার প্রত্যেকটা মেকার বা বাংলার যারা যারা মেকার্স আছে তারা দেখবেন সবসময় একটা খুব মানে ইয়ে কথা বলে থাকে, মানে এক্সকিউজ দিয়ে থাকে বলতে পারেন যে বাজেট নেই আমাদের এখানে, যে ভালো বাংলা সিনেমা তৈরি হচ্ছে না। যারা ভালো বাংলা সিনেমা তৈরি করতে চায় তাদের জন্য বাজেটটা কোনো ইস্যু নয়। এখানে আমাদের বাজেট নেই এবং দেবদা কিন্তু সেই মার্কেটেরই একটা অংশ যেখানে বাজেট নেই বলে লোক এক্সকিউজ দেয়। সেখানে Khadaan-এর মধ্যে একটা প্রজেক্ট দেবদা কি করে দাঁড় করালো? ভাই প্রজেক্টটার আপনি ল্যাভিশনেস দেখেছেন, আপনি তার লুক অ্যান্ড ফিল দেখেছেন, তার গ্র্যান্ডার দেখেছেন, তার মানে লার্জার দ্যান লাইফ ফিলিং দেখেছেন। এটাই তো বাংলার দর্শক চাইছিল। সব ইন্ডাস্ট্রি যদি করতে পারে, ছোট ছোট ইন্ডাস্ট্রি এত বড় বড় সিনেমা করতে পারে, তাহলে বাংলা কেন পিছিয়ে থাকবে? এবং দেবদাই সেটা কাজ করছে, এগিয়ে নিয়ে আসছে বাংলাকে, এত বড় সিনেমা তৈরি করছে এবং যেটা লুক অ্যান্ড ফিল ল্যাভিশ লাগছে দেখতে, প্রিমিয়াম লাগছে দেখতে, যেটা দেখে বোঝা যাচ্ছে হ্যাঁ বাংলার বাজেটের মধ্যে থেকেও ভালো সিনেমা, বড় সিনেমা বানানো যায়। এবং এই এই ট্রেলারটা দেখে আপনি বুঝতে পারবেন বাজেট যে লেগেছে সেটা খালি মুখে বলছে না তারা, তারা কাজে করে দেখিয়েছে এবং বাজেট কোথায় গেছে সেটা আপনি লুক অ্যান্ড ফিলটা দেখলে বুঝতে পারবেন। তারপরে দেবদাকে কি লাগছে ভাই, একটা জায়গায় আছে পেছনে গাড়িগুলো, দেবদা বাইক নিয়ে ঢুকছে। এই যে এবারে এই যে দেবদা, একেই তো দেখতে চাইছিল যে অ্যাকশন করবে, নাচবে, গাইবে, মারবে, ডায়লগ বাজি করবে। এই দেবদা মিসিং হয়ে গেছিল পাবলিকের থেকে, এই দেবদা ফিরে আসছে আবার। বুঝতে পেরেছে দেবদা যে পাবলিক আমার থেকে কি চাইছে, ভালো কোনো জিনিস পাচ্ছিল না, পেয়েছে, এসছে। ওই যে বাইক নিয়ে ঢুকছে, ডায়লগ মারছে, কি লাগছে ভাই। তার সঙ্গে ডায়লগগুলো যেভাবে ওয়ার্ক করেছে না এখানে, যে বললাম অ্যাকশন হলে রিয়াকশন তো হবেই, তুই আসল বাপের ব্যাটা, এই যে যেগুলো ডায়লগগুলো ওয়ার্ক করছে। এবার আপনি এই প্রি ট্রেলারটার কাটিং দেখবেন, কাটিংটা খুব সুন্দর হয়েছে, বিট বাই বিট কেটেছে, খুব ছোট ক্রিস্প করা হয়েছে, বেশি গল্প রিভিল করছে না, একটা ছোট্ট আইডিয়া দিচ্ছে এবং সেই আইডিয়াটাও শিওর নয় যে এটাই হবে। যে গল্পটা বললাম আমি এই আইডিয়াটা ওখান থেকেই পেয়েছি দেখে প্রি ট্রেলারটা, নাহলে আমি জানবো কোত্থেকে। তো এটা যে শিওর সেটাও কিন্তু নয়, অন্য গল্প হতে পারে। তো কাটিংটা ভালো হয়েছে, জাস্ট খালি লোকগুলোকে দেখানো হয়েছে যে কে কে আছে এখানে। দেবদাকে দেখতে পাচ্ছি, যিশুদাকে দেখতে পাচ্ছি, আরও যারা যারা আছে তাদেরকে দেখতে পাচ্ছি। এই জিনিসটা ভালো, জাস্ট কয়েকটা ক্লিপ, অ্যাকশনের ক্লিপ, কিছুটা সোয়াগ মুভমেন্ট, কয়েকটা ডায়লগ, কয়েকটা ভালো মাসি মুভমেন্ট, অ্যাকশন ফ্যাকশন দিয়ে ট্রেলারটাকে একটা ছোট্ট করে ভালোভাবে ডিজাইন করা হয়েছে। কালার টোন খুব ভালো, আগের যে এরা দেখাচ্ছে সেটা বুঝতে পারবেন আপনি যে সেখানে তাদের জামা কাপড়, সেখানকার look and feel, colour tone সেগুলো ভালো, সেগুলো একটা প্রিমিয়ামনেস অ্যাড করে। বিজিএম সাংঘাতিক বিজিএম হয়েছে ভাই, বিট বাই বিট যে বিজিএমটা কাটছে ওটা শুনতে ভালো লাগছে, থিমটার সঙ্গে যাচ্ছে, কোনোভাবে বিজিএমটা ওভার পাওয়ার করছে না। এটাকে বলে একটা প্রি ট্রেলার, এটাকে বলে হাইপ তৈরি করে, যে একটা বড় সিনেমা আসছে তার হাইপ লোকের মধ্যে যেন তৈরি হয়। এবং এই প্রি ট্রেলারটা আমার জন্য খুব খুব ওয়ার্ক করেছে, কম্প্যাক্ট হয়েছে এবং সত্যি কথা বলছি এরকম ধরনের সিনেমা বাংলার অডিয়েন্স অনেক দিন দেখেনি। এই সিনেমাটা যেন ভালো হয়। আপাতত এই প্রি ট্রেলারের মধ্যে আমার সব পজিটিভ দিক লেগেছে, কোনো নেগেটিভ দিক নেই এবং প্রত্যেককে এখানে ভালো লাগছে যারা যারা কাজ করছে। এবার এর যদি কেউ নেগেটিভ দিক বার করে সেটা হচ্ছে জোর করে নেগেটিভ দিক বার করা, খালি হেট্রেট ছড়ানো। কারণ সত্যি কথা বলতে এই প্রি ট্রেলারটা আপাতত কোনো নেগেটিভ দিক আমার লাগেনি। মুভি দেখে যদি কোনো নেগেটিভ দিক লাগে অবশ্যই বলবো, দেবদার মুভি বড় সিনেমা তাই বলে নেগেটিভ দিকগুলো লুকিয়ে যাবো সেরকম কিন্তু নয়, এর মধ্যে লাগেনি। মুভিতে এলে তখন সেটা নিয়ে আলোচনা করা হবে। আপাতত যান গিয়ে প্রি ট্রেলারটা এনজয় করুন, কারণ এরকম ধরনের ট্রেলার বাংলার দর্শক দেখেনি। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না, ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe. Enjoy খাদানের pre trailer, গো।